নবম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়, এটি হচ্ছে সেট এবং ফাংশন নিয়ে। তাহলে আমরা এখন এটি সমাধান করব। এক নম্বর প্রশ্নে আমাদেরকে কিছু মান দেয়া আছে গঠন পদ্ধতিতে, আমাদেরকে এই মানগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে দেখা যাক। একের ক নাম্বার প্রশ্ন বলছে x belongs to N এবং এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এই মানটি নয়ের থেকে বড় এবং x to the power cube এই মানটি একশো তিরিশের থেকে ছোট। আমাদেরকে এই মানটিকে এটি গঠন পদ্ধতিতে দেয়া আছে, আমাদেরকে এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা একটু করে দেখি। এখানে আমাদেরকে বলছে x belongs to N, তার মানে x এর মানগুলো ন্যাচারাল নাম্বার, মানে একের থেকে শুরু করে অসীম পর্যন্ত এই মানগুলোর ভিতরে সীমাবদ্ধ। তাহলে আমরা লিখতে পারি তাহলে x is equal to one two three এভাবে চলতেই থাকবে। এরপরে আমাদেরকে বলছে x এর যদি আমরা বর্গ করি তাহলে সেটিকে অবশ্যই নয়ের থেকে বড় হতে হবে এবং x এর যদি আমরা কিউব করি তাহলে অবশ্যই তাকে একশো তিরিশের থেকে ছোট হতে হবে। তাহলে আমরা যদি এখন লিখি এখানে, তাহলে x is equal to যদি আমি ওয়ান ধরি, ওয়ান হলে x square is equal to one square is equal to one, যেটি আমাদের যে শর্ত বলে দিছে যে এর বর্গ করলে সেটি নয়ের থেকে বড় হতে হবে, তাহলে যে শর্তটাকে আমাদের পূরণ করছে না। এবং x to the power cube, যেখানে ওয়ানের উপরে কিউব করলে মান আসবে ওয়ান, যেটি আবার এই এক্স এর কিউব করলে একশো ত্রিশের থেকে এর মান ছোট আসবে, সেই শর্ত পূরণ করছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক এটা লেস দেন এই একশো তিরিশ। আবার x is equal to যদি টু হলে তাহলে x square is equal to দুইয়ের উপরে বর্গ করব, মান আসবে চার, যেটিও আসলে এই শর্ত পূরণ করছে না। এবং এক্স এর যদি আমরা কিউব করি তাহলে দুইয়ের কিউব করলে মান আসবে আট, এই একশো তিরিশের থেকে ছোট, এই শর্ত এটিও পূরণ করছে। আবার এক্স এর মান যদি ধরি তিন, তাহলে যদি আমরা এক্স এর বর্গ করি তাহলে তিনের বর্গ করতে হবে, মান আসবে নয়। এখন নয় আর এই নয় এইটা তো সমান, আমাদের কাছে তো বলেনি যে x square is greater than or equal nine, মানে এক্স স্কোয়ারের মান এটা এই নয়ের সমান হতে পারবে অথবা নয়ের থেকে বড় হতে পারবে। আমাদেরকে বলছে বড় হবে, ফলে এখানেও আমরা এই যে is not greater than এই চিহ্নটা ব্যবহার করব। এবং x to the power cube, এটার জন্য আমরা এখানে তিন লিখবো এবং তিনের যদি কিউব করি তাহলে মান আসবে আমাদের সাতাশ, যেটা একশো তিরিশের থেকে ছোট, শর্ত মেনে চলছে। এখন এক্স সমান যদি আমি ফোর লিখি তাহলে এক্স স্কোয়ার এর জন্য আমার মান আসবে সিক্সটিন। এখন দেখতে পাচ্ছি আমরা যে আমাদের যে শর্ত ছিল যে sixteen is greater than nine, এই শর্তটা মেনে চলছে। এবং x to the power cube, এখানে ফোরের যদি আমরা কিউব করি তাহলে আমাদের মান আসবে সিক্সটি ফোর, যেটা একশো তিরিশ, এই শর্তটা মেনে চলছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শর্ত মোতাবেক আমাদের ইতোমধ্যে মান আসা শুরু করে দিয়েছে, যেখানে আমাদের দুইটা শর্তই পূরণ হচ্ছে। তাহলে আমরা দেখি এরকম কতদূর চলতে পারে। তাহলে x is equal to five হলে তাহলে এক্স স্কোয়ার সমান ফাইভের উপরে স্কোয়ার, মান পাবো এখানে টোয়েন্টি ফাইভ, যেটাও নাইনের থেকে বড়। এবং x to the power cube, তাহলে পাঁচের যদি কিউব করি মান আসবে একশো পঁচিশ, যেটিও একশো তিরিশের থেকে ছোট। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স is equal to যদি আমরা ফাইভ ধরি তাহলে আমাদের উভয় শর্তই মেনে চলছে। এখন আমরা যদি x is equal to six হলে x square is equal to এই সিক্স এর উপরে স্কোয়ার, তাহলে আমাদের মান আসবে ছয় ছয় ছত্রিশ, যেটিও নয় নাইনের থেকে বড়। এবং x to the power cube, তাহলে আমাদের সিক্স এরও কিউব করা লাগবে, করলে আমাদের মান আসবে দুইশো ষোলো। তাহলে আমাদের শর্ত ছিল যে এক্স এর কিউব করলে সে মানটিকে অবশ্যই একশো তিরিশের থেকে ছোট হতে হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা আসলে দুইশো ষোলো, যা একশো তিরিশের থেকে বড়, ফলে এই শর্তটা মানছে না। তাহলে এখন যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করার চেষ্টা করি, এই যে x belongs to N, x square is greater than nine and x cube is less than one hundred and thirty, তাহলে এর মান পাবো আমরা যদি এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। অতএব এক্স এর গ্রহণযোগ্য মান, দেখছি আমাদের দুটা মান উভয় শর্তই মেনে চলছে, সেটা হচ্ছে চার এবং পাঁচ। তাহলে গ্রহণযোগ্য মান চার পাঁচ, অতএব নির্ণেয় সেট চার চার পাঁচ, এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।